হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। একটা রুই মাছ এনেছিলাম, কাটিয়ে এনেছি। রুই মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। এবার মাছটাকে আমি কী দিয়ে করব। শীতের সিজন পড়ে গেছে, ওলকপিও বাজারে উঠেছে। ওলকপি দিয়ে Machher jhol খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে, তাই ভাবলাম আজকে একটু ওলকপি দিয়ে Machher jhol বানাই। তা মাছগুলোকে আমি প্রথমে ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন দিয়ে এবারে আলু ওলকপিগুলো তুলে দিয়েছি। এবার আলু ওলকপিটা আমি ভালো করে তুলে নিচ্ছি। তাতে গোটা চারেক কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চালা করে। কেন গুঁড়ো লঙ্কা দেবো একটু, কাঁচা লঙ্কাটা থাকলে গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম দিলে হয়ে যায়। বেশ কিছুক্ষণ ভাজার পরে এবারে আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদার বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে আমি সবজির সঙ্গে নেড়ে ভেজে নিচ্ছি যাতে আদার গন্ধটা চলে যায়। ভাজা আমার প্রায় হয়ে এসছে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। তাই স্বাদ মতো নুন দিয়ে এবার সবজিটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি যাতে সবজির ভিতরে নুনটা ভালোভাবে ঢুকে যায়। আমার প্রায় সবজি ভাজা হয়ে এসছে অনেকটাই। তারপরে দিয়ে দেব টমেটো। দুটো মাঝারি সাইজের টমেটো চার ফালি করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি টমেটোটা সবজির সঙ্গে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমার মশলা দেওয়ার পালা। দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষে নেব। যদি দেখছেন তলায় ধরে যাচ্ছে তাহলে অল্প একটু জল দিয়ে কষলে হবে, কিন্তু আমার তেলটা ছিল বেশ খানিকটাই, তাই ধরে যাচ্ছিল না। ভালো করে আমি কষে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব জল। আমার সবজি ভালো মতো কষা হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো দু বাটির মতো জল দিয়ে দিলাম, যাতে খুব ঝোলও না হয় আবার খুব শুকনোও না হয়, মাঝারি থাকে। আলু ওলকপি আমার সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি মাছ দিয়ে দেব। মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। যাক বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওটা, প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
ফুটিয়ে নেব মাছগুলোকে। আমি তাই একটু খুন্তি দিয়ে চেপে দিলাম, কেন বেশি ঝোল তো করব না। তো মাছগুলোকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার বড়ি দিয়ে দিয়েছি, বড়ি দিয়েও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ঝোলটা দেখুন অনেকটাই মরে গেছে। এবার একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দিয়ে একটু ফুললেই আমার তরকারি রেডি। আমি নামিয়ে নেব এবারে মাছের ঝোলটা। ওলকপি দিয়ে বড়ি দিয়ে Machher jhol খুব সুন্দর খেতে লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। যাক, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।